اللهم رب ارحمهما كما ربياني صغيرا. হায় আল্লাহ, জালাল নুরি বাউল নিকেতন আয়োজিত আজকের এই মিলাদ সামা মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যা কিছু করা হয়েছে আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই কবুল আর মঞ্জুর সওয়াব সোনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ পৌঁছে দাও আল্লাহ। এই মাহফিলে উপস্থিত আছেন সভাপতি, প্রতিষ্ঠাতা, তারা হায়াত দারাজ করো, তারা যে উদ্দেশ্য নিয়ে আজকে আয়োজন করছেন কবুল আর মঞ্জুর করে দাও। জালাল বাউল নিকেতন রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আজকে সিন্নি সালাত তুমি কবুল আর মঞ্জুর করে দাও। খাস করে আমরা মৌতা মা বাবা মাফ করে দাও আল্লাহ। আর যারা জিন্দা মা বাবা দুনিয়াতে আছেন তারা হায়াতে তৈবা বাড়ায় দাও আল্লাহ। আমরা প্রত্যেকে যে জায়গা আটকি রয়েছি আটকাতে আমরা পার করিয়া দাও আল্লাহ। তুমি আমরা সহি সালামতে মোতাবেক চলার তৌফিক দাও আল্লাহ। পীর মুর্শিদ ওলিয়া উলিয়ার উসিলায় আমরা তুমি মাফ করে দাও আল্লাহ। হযরত শাহজালাল আলী আহমেদ রোজা শরীফ বুলন্দ করে দাও আল্লাহ। শাহ মুস্তাফা বাগদাদি রহমতুল্লাহ রোজা শরীফ বুলন্দ করে দাও আল্লাহ। তুমি আমরা জান মালের হিসাব নেও আল্লাহ, তুমি আমরা মাফ করো আল্লাহ। তুমি আজকে এই মাহফিল কবুল আর মঞ্জুর করে লও আল্লাহ। যে উদ্দেশ্য নিয়ে আজকের আয়োজন তুমি কবুল আর মঞ্জুর করে লও। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখিও আল্লাহ। আমরা প্রত্যেকের হায়াতে তৈবা বাড়াই দাও। যে জায়গাটা মুসিবত আটকে রয়েছে আল্লাহ, তুমি আমরা এই ঘাটে উদ্ধার হওয়ার তৌফিক দাও আল্লাহ। অনেক মানুষ পানিবন্দী আছে আল্লাহ, পানিবন্দী থেকে আল্লাহ তারা হেফাজত করো আল্লাহ। অনেক সমস্যার মাঝে আছে, সমস্যা দূর করে দাও। অনেক যে জায়গাটা আটকে রয়েছে ওই ঘাটে পার করে দাও আল্লাহ। তুমি আমরা জান মালের হেফাজত করো আল্লাহ। তুমি দয়ার সাগর, তুমি রহমান, তুমি রাহিম, তুমি খালিক জব্বার, তুমি মালিক। তুমি আমরা মনে আশা পূর্ণ করে দাও আল্লাহ। আমরা ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আজকের দোয়া কবুল ও মঞ্জুর করে দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم آمين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.
প্রেম বাগান।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
উড়িয়া যাও রে রাত্রের হাওয়া, চলিয়া যাও রে মদিনায়, উড়িয়া যাও রে বাংলার হাওয়া, চলিয়া যাও রে
মদিনায়,
আমরার সালাম
পৌঁছাই দিও দয়াল নবীর পাক রোজায়। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।